রাগিনী বেনু বিনে গান গাওয়া, আমি ফুল নিদাগতে আসা, আমি রৌদ্রে রুদ্র রবি, আমি মরুণীর ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলী মাছায়া ছবি, আমি তুরি আনন্দে ছুটে চলি, একে উন্মাদ একে উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়েছে সব পথ। কে বলেছে কাজী নজরুল ইসলামের কবিতায় দর্শন নেই? আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়েছে সব পথ। তারপরেও কাজী নজরুল ইসলাম বলেছিলেন যে যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমি রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। স্যার একটা কথা বলেছেন যে তোমরা আমার, তাকে বলা হয়তো কেউ তাকে বলতো তার কবিতায় কোনো উচ্চ মার্গের দর্শন নেই, তিনি নির্দিষ্ট একটা যুগে আবির্ভূত হয়েছেন, তিনি একটা যুগের কবি। কেউ বলেন তিনি হুজুগে কবিতা লেখেন, তিনি হুজুগের কবি। আবার কেউ কেউ বলেন তিনি যুগ এবং হুজুগের কবি। কাজী নজরুল ইসলাম বললেন, পরোয়া করিবা বাঁচি না বাঁচি, যুগের হুজুগ কেটে গেলে মাথার উপর জ্বলেছেন রবি, রয়েছে সোনার শত ছেলে, প্রার্থনা করো যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ, তাদের সর্বনাশ, তাদের সর্বনাশ। তাহলে যুগ হুজুগ যাই বলো না কেন মেনে নেবো, কিন্তু এক জায়গায় মানবো না। প্রাবন্ধিক একেবারে তার জীবনের ধারাবাহিকতা আলোচনা করতে গেলে কারাগার থেকে একেবারে শেষ প্রান্তে এসে যে প্রসঙ্গটা এনেছেন সেটা হচ্ছে সঙ্গীত জীবন। নজরুলের সঙ্গীত জীবন বাদ দিয়ে কোনোদিন সমৃদ্ধ প্রবন্ধ হতে পারে না। আর স্যার সেই কাজটা অত্যন্ত সার্থকতার সাথে করেছে। আমার কথা নয়, বিখ্যাত নাট্যকার ডিএল রায়, দ্বিজেন্দ্রলাল রায়ের পুত্র দিলীপ কুমার রায়, উপমহাদেশের বিখ্যাত সঙ্গীতজ্ঞ, তিনি বলেছেন কাজী নজরুল ইসলাম শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীর ইতিহাসে যদি দশজন শ্রেষ্ঠ গীতিকারের নাম করা হয় কাজী নজরুল ইসলাম একজন। পৃথিবীর ইতিহাসে যদি শ্রেষ্ঠ দশজন গীতিকারের নাম উল্লেখ করা হয় তাহলে কাজী নজরুল ইসলাম একজন। মোর প্রিয়া হবে সোরানি, দেব খুপাই তারার ফুল। তুমি আমার প্রিয়তম হবে, আমি তো গরিব মানুষ, আমি তো কবি, আমার তো টাকা পয়সা নেই, তোমার খোপায় আমি কি দেবো? আকাশের থেকে তারা নিয়ে ফুল গড়ে খোপা বেঁধে দেবো। কর্ণে দুলাবো তৃতীয়া তিথির চৈতি চাঁদের দুল, চৈত মাসে তিন দিনের যে চাঁদ উঠেছে সেইটা নিয়ে এসে তোমার কানের দুল বানিয়ে দেবো। কণ্ঠে তোমার ঝুলাবো বালিকা, হংস শাড়ির দুলানো মালিকা, আকাশ থেকে যে হাঁস সারিবদ্ধভাবে চলে যাচ্ছে সেই হাঁস ধরে নিয়ে এসে তোমার গলায় মালা বানিয়ে দেবো। বিজলি জরির ফিতায় জড়াবো মেঘ রং এলো চুল, বেজলি জরির ফিতায় জড়াবো মেঘ রং এলো চুল। আকাশে বিদ্যুৎ চমকায়, বৃষ্টি হয়ে যাওয়ার পরে ছোট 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 বিদ্যুৎ চমকায়, ওই ফিতে নিয়ে এসে তোমার মেঘের মতো যে কালো এলো চুল আছে তাই বেঁধে দেবো। এর চেয়ে রোমান্টিকতা কি থাকতে পারে? আমরা গজল বিষয়টা নিয়ে একটু ভুল ধারণা আছে, আমরা বলি না এবার গজল পরিবেশন করবেন অমুক, আসলে গজল হামদ নাত, নাত রসুল, শানে খুদা। শানে খুদা হচ্ছে হামদ আর নাতে রসুল, রসুলকে স্মরণ করে যেটা লেখা হয়, আর গজল হচ্ছে আরবি, ফার্সি, উর্দু, হিন্দি শব্দ সমন্বয়ে যে গান রচনা করা হয় সেটাই হচ্ছে গজল। আর এই গজল উনিশশো ছাব্বিশ সালে প্রথম রচনা করেছিলেন কাজী নজরুল ইসলাম। গুল বাগিচায় বুলবুলি তুই, গুল বাগিচায় বুলবুলি তুই, এই যে আলগা করগো খোপার বাঁধন দিলবাই মেরা ফাসগাই, এই যে মেরা ফাসগাই, এগুলো হিন্দি শব্দ বাংলার সাথে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। তারপরে পদ্মার ঢেউরে মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা, চোখ গেল চোখ গেল কেন ডাকিস রে, চোখ গেল পাখি। অথবা মোর ওই যে মোরা আর জনমে হংস মিথুন ছিলাম, ছিলাম নদীর ধারে, যুগল প্রেমে এসেছি গো আবার মাটির ঘরে। রাগিনী বেনু বিনে গান গাওয়া, আমি আকুল নিদাগতে আসা, আমি রৌদ্রে রুদ্র রবি, আমি মরুনির ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলী মাছায়া ছবি, আমি তুরি আনন্দে ছুটে চলে একে উন্মাদ একে উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়েছে সব পথ। কে বলেছে কাজী নজরুল ইসলামের কবিতায় দর্শন নেই? আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়েছে সব পথ। সক্রেটিস বললেন, know thyself, I to die, you to live, what is better, only God knows. Lalon Shah বললেন, ও যার আপন খবর আপনার হয় না, একবার আপনারে চিনতে পারলে যাই আসে না রেসে না। রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, yes I know, this is nothing but the love, O beloved of my heart. Kazi Nazrul Islam বললেন, যুগের ধর্ম এই, পীড়ন করলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই, কালোর চক্র বক্র গতিতে ঘুরিতেছে অবিরত, আজ দেখি যারা কালের শীর্ষে কাল তারা পদনত। এর চেয়ে দর্শন সমৃদ্ধ কথা কি আর থাকতে পারে? আমার আপনার চেয়ে আপন যেজন, আমি খুঁজি তারে আপনার। এই যে মরমীবাদ, এই যে সুফিজম, এই যে মিস্টিসিজম, সমস্ত কিছুকে তিনি আয়ত্ত করেছিলেন। তিনি প্রেমের কবি, তিনি তারুণ্যের কবি, তিনি বিদ্রোহের কবি, তিনি বিপ্লবের কবি, তিনি অসাম্প্রদায়িক চেতনার কবি, তিনি স্বাধীনতা সংগ্রামী, তিনি বিপ্লবী। একটি মানুষের মধ্যে অসংখ্য গুণের সমন্বয় যদি পৃথিবীতে কোনো কবি থেকে থাকে, তাহলে একমাত্র কাজী নজরুল ইসলাম। তিনি পৃথিবীর ইতিহাসে তিনি পৃথিবীর ইতিহাসে একমাত্র কবি যিনি সশ্রম কারাদণ্ড ভোগ করেছেন এক বছর। লাথিমার ভাঙড়ে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেল উপাড়ি, এই শিকল পড়া ছল মোদের, এই শিকল পড়া ছল, এই শিকল দিয়েও শিকল তোদের করবে রে বিকল। এই সমস্ত গান গেয়ে তিনি বিদ্রোহ এবং বিপ্লবের দামামা ছড়িয়ে দিয়েছিলেন। চমৎকার একটি প্রসঙ্গ উপস্থাপন করা হয়েছে যে নজরুল ইসলাম বাংলা কবিতায় যে অসম্ভব শব্দ সম্ভারকে সৃষ্টি করেছে, বাংলা সাহিত্য, বাংলা শব্দ ভাণ্ডার অনন্তকাল ধরে তার ঋণ শোধ করতে পারবে না। বাজিছে দামামা বাদরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানায় ভাঙা কেল্লায় ওড়ে নিশান। একটাও বাংলা শব্দ নেই, সব আরবি ফার্সি শব্দ। আল কোরআনের বাণী এসে কবিতায় স্থান করে নিল। কান্ডারিয়ে তরির পাকামাঝি মাল্লা, দাড়ি মুখে সারি গান লা শরিক আল্লাহ। কান্ডারিয়ে তরির পাকামাঝি মাল্লা, দাড়ি মুখে সারি গান লা শরিক আল্লাহ। কোরআনের বাণী আত্মাহিয়াত।
লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদাহু ওয়া রাসূলুহু। একেবারে কোরআনের বাণী এসে তিনি কবিতায় সংযোজন করলেন। আনোয়ার আনোয়ার জিভ ধরে টানো তার, যে বলে সে মুসলিম বেঈমান জানে শুধু জানটা বাঁচান সার। আনোয়ার আফসোস বক্তের সব দোষ, আনোয়ার আনোয়ার আজকের মুসলিম ঘরে পোষা জানোয়ার। একেবারে সব আরবি ফার্সি শব্দ। এত বড় কবি পৃথিবীর ইতিহাসে জন্মগ্রহণ করতে পারে? কোথাকার শব্দ কোথায় নিয়ে এসে কিভাবে সংযোজন করলেন? আমরা গর্বিত জাতি যেমন একটা কবিকে আমরা পেয়েছিলাম। কারণ আমাদের জাতি সত্তায় দুটো সত্তা, দুটো জিনিস। সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল। যতই আসুক বিঘ্ন বিপদ, বাধা হোক প্রতিকূল। আমরা কি তাহলে সবসময় রবীন্দ্র নজরুলকে বুকে নিয়ে পড়ে থাকবো? গিয়েছিলাম কলকাতায়, সাথে ছিল হেমায়েত সাহেব। আমি এক জায়গায় যে বলে ফেলেছি, ভাই দাদা দেখি প্যান্ট শার্ট পরে মোটরসাইকেলের ভাবের সাথে বসে আছে। আমি বলছি দাদা আমি একটু রবীন্দ্রনাথের বাড়ি যাবো। বলছে রবীন্দ্রনাথ আপনার কি হয়? ওই যে গুরুদেব বলি দিই, রবীন্দ্রনাথ ঠাকুর বলি দিই। হেমায়েত সাহেব ছিলেন, আমার সাথে ছিলেন অদূত স্যার। আমরা তিনজন যে রবীন্দ্রনাথের বাড়ি এম এস রোডে যাবো, মহাত্মা গান্ধী রোডে, এমজি রোডে, মহাত্মা গান্ধী রোডে যাবো। সেই শিলা কোথায়, কোন জায়গাটা, ঠাকুর জোড়া সাঁকোয় যাবো, এম এস রোড যেটা এখন। আমি বলছি যে দাদা একটু রবীন্দ্রনাথের বাড়ি যাবো। বলছে রবীন্দ্রনাথ আপনার কি হয়? সব বনাশ করেছে। আমি একবার লাজবাব আসলে। তারপরে তিনি বললেন রবীন্দ্রনাথের বাড়ি যেতে হলে আপনাকে যেতে হবে হাওড়া স্টেশনে, সেখান থেকে গণদেবতা বলে একটা ট্রেন ধরতে হবে, ট্রেন ধরে যেতে হবে বোলপুর, বোলপুর থেকে বীরভূম, বীরভূম থেকে বোলপুর, বোলপুরের পাশে শান্তিনিকেতন, সেখানে যেয়ে নামতে হবে। আমি চিন্তা করলাম এই রবীন্দ্রনাথকে পালন করে আর আমরা রবীন্দ্রনাথকে লালন করি। সে পালন করে, সে জানেই না রবীন্দ্রনাথের বাড়ি কোন জায়গায়, আর আমরা রবীন্দ্রনাথকে লালন করি। লালন করি নে। প্রতিদিনই আমাদের জাতীয় সঙ্গীত ধ্বনিত হয়ে থাকে। আমাদের যখনই রাষ্ট্রীয় সংকট তখনই বেতার এবং টিভিতে রবীন্দ্র এবং নজরুলের দেশাত্মবোধক গান, দেশাত্মবোধক কবিতা আবৃত হয়, গীত হয়ে থাকে। রবীন্দ্রনাথ এবং নজরুল সবসময় বুকের ভিতরে রবীন্দ্র নজরুলের বই নিয়ে পড়ে থাকতে তার মান্না। তারা হচ্ছে সেই দার্শনিক সত্তা, যখন জাতীয় সংকট আসবে সেই যাবতীয় সংকট উত্তরণের জন্য তারা পৃথিবীর অমীয় বাণী যেগুলো দিয়ে গেছে সেগুলোই সমানভাবে প্রাসঙ্গিক হয়ে থাকবে। এই প্রত্যাশা রেখে আমি আবারও প্রিন্সিপাল স্যারকে, প্রাবন্ধিক স্যারকে, আমাদের মাঝে কেতকী ম্যাডাম এসছেন, কলেজ পরিচালনা পরিষদের যারা রয়েছেন আমি তাদেরকে সম্বোধন করতে পারিনি, কল্যাণীয় শিক্ষার্থী, স্নেহাস্পদ শিক্ষার্থী, সুপ্রিয় সম্মানিত সহকর্মীবৃন্দ, আমি এতক্ষণ ধরে অনেক উদ্বিগ্নতার মধ্যে কথাগুলো বলতে পারলাম। আমি যদি কোনো ভুল করে থাকি, আমার উদ্বিগ্নতা দেখে স্যার একটু মনে মনে রাগ করেছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি স্যার। আসলে আমার একটু আবেগের ব্যাপার ছিল তো, আমি ছেলেকে বলে দিয়েছি ফোন করে, বাবা রেকর্ড করে ফেল পেন ড্রাইভ দিয়ে, আমি পরে এসে দেখছি। স্যার আপনার কাছে আমি আবারও ক্ষমা চাচ্ছি স্যার, আমি একটু উদ্বিগ্ন ছিলাম, তবে আমি প্রত্যেকটা কথা শুনেছি। আমি বক্তব্য অনুষ্ঠান উপস্থাপন করতে যে এ টু জেড প্রত্যেকটা বক্তার বক্তব্য শুনি, এবং আমি পরের দিন বলে দিতে পারবো এই কথা স্যার আপনি ওই দিন বলেছিলেন, এই কথা সেলুন জোয়ারদার স্যার ওই দিন বলেছিলেন। বলছে কী করে পারি সেগুলো? আমি স্যার আমি বক্তব্য গিলি, আমি বক্তব্য একেবারে গিলে ফেলি, আমি সব জায়গাতে শেখার চেষ্টা করি। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। প্রিন্সিপাল স্যারকে অসংখ্য ধন্যবাদ এমন একটি চমৎকার আয়োজন করে আমাদের জাতীয় কবির প্রাসঙ্গিকতাকে আজকে আবার নতুনভাবে নতুন প্রজন্মের কাছে জানিয়ে দেওয়া গেল। সবার প্রতি অভিনন্দন, শুভেচ্ছা, নজরুলীয় শুভেচ্ছা।